নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইতিহাস নিয়ে ইউজিতে থার্ড ইয়ারে পড়াশোনা করছেন, আপনারা বেশ কয়েকদিন ধরে মেসেজ করছিলেন যে আপনাদের একটু লাস্ট মিনিট সাজেশান সহ কিছু নোটস নিয়ে আলোচনা করার জন্য, যেহেতু আপনারা পড়ার ঠিকঠাক সময় পাচ্ছেন না। তো এই অন্তিম সময়ে দাঁড়িয়ে যেহেতু আপনাদের অ্যাসাইনমেন্টের এবং ফাইনাল পরীক্ষার যে ফর্ম ফিল আপ হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন যে আপনাদের পরীক্ষা আসন্ন এবং খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা শুরু হবে এবং এই যে দুর্গাপুজো আসছে, এই পূজার পরেই আপনাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো এবং প্রিপারেশান নিতে হবে, অনেকে বই এখনও পর্যন্ত পাননি, অনেকে পেয়েছেন। তো আপনারা পড়াশোনা একটু ভালো করে শুরু করে দিন, এটাই আমার বলার মেন উদ্দেশ্য, কারণ সময় দেখতে দেখতে চলে যাবে। আর এই যে আমি আজকে বেশ কয়েকটা প্রশ্ন আপনাদের আমি যদি 5টা প্রশ্ন বলে দিই, জানবেন ওই 5টা প্রশ্ন আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আমি লাস্ট মিনিট সাজেশান যদিও আমি আগামী দিনে দেব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট এবং যে ক্লাসগুলো আমরা করাই সেগুলো আপনারা বাড়িতে বসে করতে পারেন এবং ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আমরা বলে দিই, সেই প্রশ্নগুলো নিয়ে যাতে পরীক্ষাতে ভালো মার্কস নিয়ে উত্তীর্ণ হতে পারেন, সেইটাই এর জন্যই আমাদের এই প্রচেষ্টা। যাই হোক, আমি শুরু করছি। দেখুন, আপনাদের এই যে আমি আজকের আলোচনা করব যে পেপারটা, সেটা হলো CC hi-14, অর্থাৎ 14 নম্বরের যে পেপারটা আপনাদের আছে, সেই 14 নম্বর পেপারের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলোর মধ্যে আমি তবু একটা দুটো বলে দিচ্ছি। যেমন দেখো যে হিটলার কীভাবে জার্মানি দল লাভ করেছিল, কিংবা প্রশ্ন কখনো কখনো আসে যে হিটলার উত্থান এবং নাৎসি দলের, জার্মানি নাৎসি দলের উত্থান সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা পরীক্ষাতে আপনি পাবেন, ঠিক আছে। সেই রকম আরও কয়েকটা আমি অ্যাকচুয়ালি আগামী দিনে এই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করে দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনাকে, এটা পরীক্ষাতে আছে, এবং লিগ অফ নেশন, এটাও পরীক্ষাতে আছে, এবং এইরকম বেশ কিছু কিছু প্রশ্ন আছে। আমি আজকে যেটা আমি আলোচনা করব এটাও পরীক্ষাতে পাবেন, সেটা হচ্ছে ভার্সাই যে সন্ধি হয়েছিল, এই ভার্সাই সন্ধি কেন হয়েছিল, কখন হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল এবং এর ফলাফল কী হয়েছিল এবং ভার্সাই সন্ধির যে গুরুত্ব সেটা সম্পর্কে আমি আজকে আলোচনা করব এবং এর প্রভাব কী হয়েছিল সেটা নিয়েও আলোচনা করব, কারণ এই প্রশ্নটা পরীক্ষাতে যেহেতু আছে সেই জন্য আমি এটা নিয়ে আলোচনা করতে এলাম।
তো চলুন, যারা সময় পান না যদি একটু মন দিয়ে এটা শোনেন, দেখবেন অনেকটাই আপনাদের মুখস্থ হয়ে গেছে। যদিও আমাদের এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চারদিকে, তো এই অবসর টাইমেটাতে আমি আপনাদের এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে বসে গেছি। আপনার চারদিকে আওয়াজ শুনতে পাচ্ছেন হয়তো। তো চলুন আমি শুরু করি। প্রথম যেটা বলার, এই যে ভার্সাই সন্ধি, যেটা 1914 সালে জুলাই মাসে অনুষ্ঠিত হয়েছিল, এই ভার্সাই সন্ধি ছিল একটা শান্তির দলিল, বা সন্ধিটা হয়েছিল একটা শান্তি স্থাপনের জন্য, ঠিক আছে। এবং এই শান্তিটা কাদের সঙ্গে হয়েছিল না, জার্মানি এবং মিত্র শক্তিদের মধ্যে 28শে জুন 1919, আবার বলছি 28শে জুন 1919 সালে এটা অনুষ্ঠিত হয়েছিল বা স্বাক্ষর হয়েছিল। এই চুক্তি 1919 সালে জার্মানি যখন মিত্রশক্তি যে বিদ্যমান যুদ্ধ ছিল, মানে সেই সময় যখন যুদ্ধ শুরু হয়েছিল, সেই মুহূর্তে যে শান্তির আলোচনার নেতৃত্বে যারা ছিল তার মধ্যে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের উড্রো উইলসন, নিশ্চয়ই নাম শুনেছেন, এবং ব্রিটেনের লয়েন্স জর্জ, ফ্রান্সের জসেজ ক্লোমোস এবং ইতালি উত্তরীয় অরল্যান্ড এবং প্রমুখ যে সমস্ত শক্তিধর দেশগুলো ছিল তাদের শীর্ষ নেতারা এই যে শান্তি আলোচনায় তারা বসেছিল এবং সেই শান্তি আলোচনা করতে শুরু করেছিল। এবং এই প্রথম বিশ্বযুদ্ধের যখন সমাপ্তি ঘটেছিল ঠিক সেই সময়, এবং সেই চুক্তির নাম দেওয়া হয়েছিল যে ভার্সাই সন্ধি, এবং সেটা যে ভার্সাই নামক যে প্রাসাদ থেকে এই চুক্তিটা স্বাক্ষর হয়েছিল বলে ভার্সাই সন্ধি নাম দেওয়া হয়েছিল। এবং ইতালির যে যুদ্ধোত্তর ইউরোপে তাদের শক্তি এবং তার প্রভাব যে বিস্তার করে চেষ্টা করেছিল, তার ইউরোপীয় শক্তির সাথে সমানভাবে সামঞ্জস্যপূর্ণ এবং বিভিন্ন দেশের একটা যেটা অরাজকতার সৃষ্টি হয়েছিল। তো এই এটা বলার কারণ এই যে ভার্সাই সন্ধির বিভিন্ন রকম দিক আমরা লক্ষ্য করি, যেটা 1914 সালে জুলাই মাসে যে অস্ট্রো হাঙ্গেরিয়ান যে সাম্রাজ্যের যে সিংহাসনের উত্তরাধিকারী চার্লস উইক এবং ফার্ডিনান্ডের যে হত্যার পর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এর ফলে ব্রিটেন ও ফ্রান্স রাশিয়া থেকে উপনিবেশ সহ অস্ট্রো হাঙ্গেরিয়া সমাজ, অটোমন সাম্রাজ্য এবং জার্মানি সাম্রাজ্যের বিরুদ্ধে যে লড়াই শুরু হয়েছিল সেই বিষয়ে। আর আমেরিকান যে সমস্ত অঞ্চলগুলি পরিবর্তনের বিরোধিতা করেছিল এবং 14 পয়েন্টের সাথে সামঞ্জস্যপূর্ণ বিশ্বের ব্যবস্থাপনার চেষ্টা করেছিল। অন্যান্য ইউরোপীয় নেতা 14 দফা যে নীতি অনুবাদক করার চেষ্টা করেছিল এবং সেইটা সম্পূর্ণ করাই ছিল এদের মূল লক্ষ্য।
1914 সালে জুলাই মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে কংগ্রেসে একটা যে বক্তৃতায় রাষ্ট্রপতি উড্রো উইলসন একটি আদর্শবাদী যে যুদ্ধ পরবর্তী ইউরোপীয় সাম্রাজ্যের জন্য দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছিলেন। এই 14 দফার তিনি নাম দিয়েছিল। এই 14 দফা ইউরোপের জাতিগত ও জনসংখ্যার জন্য স্বসংকল্প ভিত্তি স্থাপন করেছিল এবং এটি বহু জাতিক সংস্থার ভিত্তি স্থাপন করে এবং ভবিষ্যতে কোনো বিরোধী যে মন্তব্যতা যাতে না করতে পারে, তাই বৃহৎ যে মাত্রার যে সংঘর্ষ থেকে যাতে মানুষ সরে আসতে পারে সেই জন্য সংগঠিত হয়েছিল লিগ অব নেশন নামে পরিচিত হয়েছিল। এবং এই সময় 1900 বিশেষ করে 14 সালের মধ্যে যে যুদ্ধ, যে অচল অবস্থা শুরু হয়েছিল, একটি কেন্দ্র শক্তি যেটা অটোমন, অস্ট্রো হাঙ্গেরি এবং জার্মানি দলগুলি পরিচিত ছিল, তাদের বিরুদ্ধে যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রবেশের সাথে একটি আক্রমণের পরিকল্পনা করেছিল। আমেরিকান সৈন্যরা ইউরোপে অবতরণ করার আগে যে দ্রুত সংঘাতের অবসান ঘটাবার চেষ্টা করেছিল, জার্মানি আক্রমণ করার উদ্যোগে নেয় এবং শক্তিশালী পক্ষ বা যুদ্ধের শেষ করারও তারা চেষ্টা করেছিল। কিন্তু মিত্র যারা ছিল সেক্ষেত্রে যে সিদ্ধান্তমূলক জয়লাভ করে এবং 1918 সালে নভেম্বর মাসে একটি যুদ্ধ বিগ্রহ করতে বাধ্য হয় এবং আত্মসমর্পণ করেছিল। ঠিক আছে, ভার্সাই শক্তির অনেক রকম এরা চুক্তির মধ্যে আবদ্ধ হয়েছিল। সেই চুক্তির মধ্যে ছিল অনেকগুলোই চুক্তি ছিল, তার মধ্যে ছিল ব্রিটিশরা একটি শক্তিশালী ব্যবসা বাণিজ্য অংশীদারের লাভের জন্য জার্মানির পুনর্দখল করতে চেষ্টা করেছিল। তার মধ্যে ছিল ফরাসিরা তাদের অপমানজনক যে ক্ষতির প্রতিশোধ নেওয়ার জন্য একটি তারিখ ও একটা জায়গা নতুন শান্তি চুক্তি স্থাপনের মনস্থির করেছিল। এছাড়া যে 18ই জুন 1919 সালে প্যারিস শান্তি সম্মেলনের সময় ভাষায় যে খসড়া তৈরি করা হয়েছিল তার উপস্থিত ছিল, তো সেই উপস্থিতের তারিখও ছিল খুবই তাৎপর্যপূর্ণ। এবং যেখানে 1871 সালে ফ্রান্স প্রাশিয়া যুদ্ধের একেবারে শেষের দিকে ভার্সাইয়ের যে একেবারে যে সমস্ত জার্মানি সম্রাট হিসেবে ঘোষিত হয়েছিল, যেমন উইলহেম এর সেই রাজ্যকোষের বার্ষিক চিহ্ন করে এবং যুদ্ধ জার্মানির অবসান ঘটিয়ে লেবানের ক্ষতি তারা দেখতে চেয়েছিল। এরকম বহু বহু তথ্য এই যুদ্ধের সঙ্গে তারা যুক্ত করেছিল। শেষ পর্যন্ত কিন্তু ইউরোপীয় মিত্ররা যারা জার্মানিকে তার বৈদেশিক উপনিবেশদের 10% ভূমিকা আত্মসমর্পণ করার চেষ্টা করতে তারা বাধ্য করেছিল। ঠিক আছে, এবারে দেখো, বিশেষ করে যখন তোমরা কোনো নোটস লিখবে, চেষ্টা করবে নোটস খুব বেশি যে বড় লিখতে হবে তা না, তোমরা ছোট করে লেখো, পারলে পয়েন্ট দিয়ে লেখো। পয়েন্ট দিয়ে লিখলে কী হবে, তাহলে নোটসটা বেশি বিস্তার করার দরকার হয় না, পয়েন্টটা দেখলেই স্যার বুঝতে পারবে যে তোমার এই নোটসের মধ্যে কী আছে, ফলে নাম্বারটা পুরো পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এবং ওই সঙ্গে যে ভার্সাই সন্ধির সঙ্গে অনেকগুলো আরও কয়েকটা চুক্তি হয়েছিল, যেমন দেখো জার্মানি তার সৈনিক ও সৈন্যবাহিনী যে আকার সীমিত করবে এবং একটি বিমান বাহিনী বজায় রাখার অনুমতি তখন ছিল না, সেটাকে কার্যকর করার চেষ্টা করেছিল। আবার কী ছিল না, একটা জার্মান শাসক দ্বিতীয় কায়তসন যে উইলহেমকে যুদ্ধ পরাজয় করে বিচারের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছিল। সর্বোপরি যে যুদ্ধ অপরাধ বা যুদ্ধ করা যে অপরাধ ধারা যে অন্তর্ভুক্ত করায় যুদ্ধ শুরু করা এবং জার্মানি একেবারে দায়ী করে যেমন যে মিত্র বাহিনী যুদ্ধের যে ক্ষয়ক্ষতি যে ক্ষতির যে মুখটা সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। তাই এর ফলে কি হয়, এই ভার্সাই সন্ধির ফলে কি হয়েছিল না, প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয়েছিল তখন একজন সর্বজাতীয়তাবাদী যে গ্যাভরিলো প্রিন্সিপ সারা তখন আর্চিক ফ্রান্স ফার্ডিনান্দ এবং তার স্ত্রীকে হত্যা করেছিল। তাই ভাগরিলো বার্গ হ্যান্ডো সদস্য ছিল সাবিরো রাজ্যের যে বাইরে বসবাসকারী যে সদস্যরা একত্রিত করার লক্ষ্যে একটি সর্বজাতীয়তাবাদী দল তারা গঠন করে এবং এটি অস্ট্রিয়া হাঙ্গেরি যে সাম্রাজ্যের সার্বীয় বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাই প্ররোচিত করেছিল এবং বিনিময়ে সার্বিয়ার মিত্ররা যারা যে অস্ট্রো হাঙ্গেরিয়া সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এইভাবে যুদ্ধ শুরু হয়েছিল, জার্মান জনগণে ক্ষিপ্ত করেছিল এবং সত্য এবং মিত্র যাই হোক না কেন এই উপেক্ষা সমস্ত কিছু উপেক্ষা করে জার্মান প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত ভয়াবহ যে হত্যা হয়েছিল তার জন্য একমাত্র দল হিসেবে দায়ী করে জার্মানকেই তারা দায়ী করেছিল এবং দেশটিকে ক্ষতিপূরণের বোঝা 132 বিলিয়ন যে সেনার রাউমার্স অতিক্রম করে এটিকে বিশাল পরিমাণে তাদেরকে অর্থদণ্ড দিয়েছিল। তাই মনার্ড কুইনসের যে মতে অর্থনীতিবাদরা উল্লেখ করেছিল যে জার্মানিটিকেই সম্পূর্ণরূপে পরিশোধ সেই ক্ষতির পরিশোধ করতে হবে এবং না পারা পর্যন্ত তাদের যা অর্থনীতি কাঠামো আছে সমস্ত কিছুকে ভেঙে ফেলতে হবে। তাই জার্মানি অর্থনৈতিক কষ্ট এবং চুক্তি অসন্তোষ ছিল। তাই অতি জাতীয়তাবাদী অন্তর্ভুক্ত উর্বর করে তুললেও হিটলারও তার ন্যাৎসি পার্টির ক্ষমতা দখলের জন্য শোষণ করেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভিত স্থাপনও করেছিল এবং এটি সংঘাত বিশ্বযুদ্ধের চেয়েও অনেক বেশি মারাত্মক ও ধ্বংসাত্মক হয়ে উঠেছিল, ঠিক আছে।
এটাই ছিল। এটা আমি একটু ছোটো করে 10 নাম্বার, যেহেতু আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন সেই জন্য 10 নাম্বার মতো করে বললাম। আর একটা প্রশ্ন আছে যেটা হিটলার কীভাবে আপনার জার্মানির ক্ষমতা লাভ করে এবং জার্মানি নাৎসি দল তারা কীভাবে হিটলার গঠন করেছিল এবং সেটা ক্ষমতায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, সেটাও নিয়ে আমি একটু বলে দিচ্ছি। এই দুটো প্রশ্ন আজকের বলে আমি শেষ করব। সেটা হচ্ছে জার্মানির যে নাৎসি দল গঠন করেছিল তা ফ্রান্সিসের মতেই যে ছিল যে প্রতিক্রিয়াশীল এবং গণতন্ত্রের ঘোর বিরোধী। তাই দেশের জাতীয়তাবাদী সাম্রাজ্যের যে প্রতিষ্ঠার জন্য তো নাৎসি দল গঠন হয়। তাই ইতালির মতো যে যুদ্ধ বিধ্বস্ত জার্মানি সর্বক্ষেত্রে সংকট স্থাপন করার চেষ্টা করেছিল এবং ভার্সাই যে সন্ধি শর্তাবলী একদিকে যেমন যে জার্মানি সব দিকেই আঘাত করেছিল, অন্যদিকে অপমানজনক শর্ত বলে জার্মানির অন্তর্ভুক্ত প্রতিশোধ গ্রহণের স্পৃহা হয়ে উঠেছিল এবং জার্মানি যে ভাইমার প্রজাতন্ত্র যে সাম্রাজ্যবাদী যে আদর্শ যে ঠেকাবার জন্য জনগণের যে স্বপ্ন সার্থক করে তোলার জন্য আশাবাদী হয়ে উঠেছিল। এবং প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তীকালে জার্মানির যে অর্থনীতি সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এবং জার্মানি ভাইমার যে প্রজাতান্ত্রিক সরকারের দুর্বলতা নানা দিক থেকে ফুটে উঠেছিল। দেশের যে রাজনৈতিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক সংকট, বেকারত্ব এবং যে শিল্প বাণিজ্য মন্দা এবং জনস্ফীতি, সেই সময় খাদ্য সংকট যে দ্রুততম বৃদ্ধি হয়েছিল। ফলে তখন মানুষের যে সমস্যা, তখন যে দুর্ব্যবহার, সেই সময় মানুষের মধ্যে একটা প্রচণ্ডভাবে প্রতিশোধ নেওয়ার মতো উত্তেজনা শুরু হয়েছিল। তাই তারা চেয়েছিল যে ইতালির অনুকরণের জার্মানি নাৎসি নামক শক্তিশালী দল তারা উদ্ভব করবে এবং সেই মতো তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল হিটলারের নেতৃত্বে। হ্যাঁ, হিটলারের নেতৃত্বে এই পরিস্থিতি তারা নৈতিক বা সৈন্য অ্যাডলফ হিটলার তার যে মেইন ক্যাম্প, আমার যে আমরা সংগ্রাম নামক আত্মজীবনী গ্রন্থে একটি রাজনৈতিক দলের সম্ভাবনার কথা তুলে ধরেন এবং তাই গ্রন্থটি তিনি প্রস্তাব করেন যে রাজনৈতিক দলের কর্মসূচি ঘোষণা করার ফলে যে উল্লেখ করা হয় যে জার্মানের সাম্রাজ্য প্রতিষ্ঠা এবং জার্মানির থেকে ইহুদিদের বিতাড়িত করে গণতন্ত্রের যে বিলোপ সাধন করা এবং এর ফলে দল তাই ছলে বলে কৌশলে ইউরোপে জার্মান ভাষাভাষী মানুষদের নিয়ে বিশাল জার্মান সাম্রাজ্য গঠন করে এবং জার্মানি যে পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিধর জাতিরূপে গড়ে তোলাই ছিল হিটলারের একমাত্র উদ্দেশ্য।
এই সেই সময় হিটলার ন্যাৎসি যে আকৃষ্ট হয়ে জার্মানির অসংখ্য যুবক যুবতী, কৃষক, ব্যবসায়ী এবং সর্বশ্রেণী জার্মান তারা নাৎসি দলে যোগদান করতে থাকে এবং অচিরে হিটলার এবং তার নাৎসি দলের জনপ্রিয়তা ও শক্তিশালী হয়ে ওঠে। তাই 1932 সালে খ্রিস্টাব্দে দেশের রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়ে তিনি যে হিডডন্ট এর যে কাছ থেকে হিটলার পরাজিত হন এবং 1933 খ্রিস্টাব্দে নবনির্বাচিত যে হিটলার তার প্রধানমন্ত্রী নিযুক্ত হন। কিছুদিনের মধ্যে যে হিটলার সকল ক্ষমতার নিজের হাতে নিয়ে যে নাৎসি একনায়কত্ব প্রতিষ্ঠা করে, ক্রমে জার্মানি এই শাসনতাত্ত্বিক অচলাবস্থা তিনি তৈরি করেন এবং নাৎসি জার্মানির শাসন দলের মর্যাদা তিনি অধিকার করেন এবং ধীরে ধীরে নিজের যে রাজনৈতিক প্রতিপক্ষকে গ্রেপ্তার করে অপহরণ ও নির্বাসন ও গোপনে তা হত্যা করে প্রকৃতির মাধ্যমে জার্মানির যে কমিউনিস্ট ও সমাজতান্ত্রিক নির্মমভাবে তিনি দমন করে হিটলার তার নাৎসি দলের যে সাহায্যে রাষ্ট্রের ক্ষমতা দখল করেন। অতঃপর পার্টির জার্মানির একচ্ছত্র ক্ষমতা যে অধিকারী হয়ে হিটলার তার একচ্ছত্র ডাইরেক্টর, অর্থাৎ তিনি দেশের সংকটময় পরিস্থিতি যে সাংবিধানিক গণতন্ত্রের পথে ক্ষমতার অধীনস্থ হয়ে তিনি হিটলার ফ্রান্সিস স্বৈরাচারী নাৎসি দলের বিরুদ্ধে চালু করেন এবং সেটাকে দমন করার চেষ্টা করেছিল। এইভাবে তিনি তার আদর্শকে বিভিন্ন রকমভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ন্যাৎসি উত্থান ঘটেছিল। জার্মানির ন্যাৎসি আন্দোলনের সাফল্যের কারণ ছিল হিটলার সংগঠনের প্রতিভা, জ্বালামুখী বক্তৃতা এবং পশ্চিমী রাষ্ট্রজোটের বিরুদ্ধে দুঃসাহসিক অভিযানের প্রস্তুতি। এই সময় এক শ্রেণীর সুবিধাভোগী জমিদার ও শিল্পপতি হিটলারদের পূর্ণ সমর্থন। এই সমস্ত কারণগুলিতে জার্মানি যে হিটলারের উত্থান হয় এবং ন্যাৎসি দল গঠন করেন এবং হিটলার যে ক্ষমতা, উদ্দেশ্য, নীতি, আদর্শ একথাই তিনি ঘোষণা করেছিলেন এবং সেই ঘোষণা অনুযায়ী হিটলারের কতকগুলি কার্যকারী পদক্ষেপ তিনি নিয়েছিলেন এবং সেই যার জন্য তিনি এক ঝটিকা বাহিনী গঠন করেছিলেন, তিনি এলিট গঠন করেছিলেন এবং তিনি গুপ্ত পুলিশ বাহিনী গঠন করেছেন। নাৎসি দল ও আদর্শ ছিল অনেক উন্নত মানের। হিটলারের পররাষ্ট্র নীতি ছিল খুবই আশামূলক এবং তিনি যে ফ্রান্সিবাদ অগ্রাসন তিনি গঠন করেছিল। এইভাবে একের পর এক তিনি পদক্ষেপ যখন নিয়েছিল, যার ফলে তিনি বহুদিন এবং শক্তিশালী একটা ন্যাৎসি দল তিনি গঠন করতে পেরেছিলেন। এবং তার আদর্শ কী ছিল না, ভাষায় সন্ধি বিরোধিতা করে তিনি শক্তিশালী জার্মান গঠন করে এবং জার্মানি ভাষাভাষী জনগণকে বৃহত্তর জার্মান গঠন করে, ইহুদিদের বিতাড়িত করে এবং জার্মানি সমাজবাদের যে ক্যাথলিক যে আদর্শ ছিল সেগুলোকে তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। এছাড়া সমস্যার সমাধান ও যে আমূল ভূমিকাও নারী শিশু কল্যাণ প্রভৃতি প্রগতিমূলক যে সমস্ত সংস্কারমূলক কাজ তিনি করেছিল, ঠিক আছে। এছাড়াও তার পররাষ্ট্র নীতির মধ্যে এরকম খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস ছিল যেগুলো ছিল অতি গৌরবময় ফিরিয়ে আনার জন্য তিনি বিশ্বে জার্মানি প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছিল। ভার্সাই সন্ধি অপমান বলে তিনি চুক্তি এই সবার সামনে তুলে ধরেছিলেন এবং ভার্সাই সন্ধি জার্মানির নিরস্ত্রকরণের উপর তিনি খুবই গুরুত্ব দিয়েছিল, ঠিক আছে। এরকম এছাড়াও অনেক জার্মানি সামরিক শক্তি বাধ্যতামূলক সামরিক শক্তি যুক্ত হওয়া বাধ্যতামূলক করেছিল। জার্মানি যে 29টি প্রোটেস্টান্ট চার্চ তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং বহু কাজ তিনি করেছিলেন যেগুলোর মাধ্যমে তিনি খুব তাড়াতাড়ি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল। এইভাবে আপনারা নোটসগুলো ধীরে ধীরে পড়বেন আশা করি। এছাড়াও যদি না পারেন তো বলবেন, সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ আমাদের কাছে সাজেশান নোটসপত্র পাওয়া যাচ্ছে। আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে আপনারা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা নোটসপত্র ফ্রিতে আপনাদের বাড়িতে পাঠানোর ব্যবস্থা আছে, তো ন্যূনতম খরচার মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।